রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ নয়ই পৌষ পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার। সূর্যোদয় ছটা একুশ মিনিটে এবং সূর্যাস্ত চারটে চুয়ান্ন মিনিটে। পঞ্চমী দিবা দশটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। ধনিষ্ঠা নক্ষত্র প্রাত ছটা আঠাশ মিনিট পর্যন্ত। বজ্রযোগ দিবা একটা তিপান্ন মিনিট পর্যন্ত। বালবকরণ দিবা দশটা আটচল্লিশ মিনিট থেকে কৌলবকরণ। রাত্রি দশটা সাতাশ মিনিট থেকে তৈতিলকরণ। জন্মে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা। প্রাত ছটা আঠাশ মিনিট থেকে বিংশোত্তরী রাহুর দশা। মৃতে দোষ নাই। যোগিনী দক্ষিণে। রাত সরি দিবা দশটা আটচল্লিশ মিনিট থেকে পশ্চিমে। কাল বেলাদি দুটো ষোলো মিনিট থেকে চারটে চুয়ান্ন মিনিটের মধ্যে। কাল রাত্রি এগারোটা আটত্রিশ মিনিট থেকে একটা আঠেরো মিনিটের মধ্যে। যাত্রা মধ্যম, দক্ষিণে নিষেধ। দিবা সাতটা বারো মিনিট থেকে পূর্বেও নিষেধ। দিবা দশটা আটচল্লিশ মিনিট থেকে যাত্রা নাই। শুভকর্ম দিবা দুটো ষোলো মিনিটের মধ্যে নামকরণ, দেবতা গঠন, পুণ্যাহ, গ্রহ পূজা, শান্তি সস্তায়ন, ধান্য স্থাপন, কারখানারম্ভ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। প্রাত ছটা আঠাশ মিনিট থেকে দিবা দুটো ষোলো মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য, বৃক্ষাদি রোপণ। দিবা দশটা আটচল্লিশ মিনিটের মধ্যে সাধ ভক্ষণ, মুখান্নপ্রাশন, হলপ্রবাহ, বীজ বপন। দিবা দশটা আটচল্লিশ মিনিট থেকে দীক্ষা। বিবিধ ষষ্ঠীর একদিষ্ঠ ও সপিণ্ডন। দিবা দশটা আটচল্লিশ মিনিটের মধ্যে ষট পঞ্চমী ব্রত। দিবা দশটা আটচল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী লক্ষ্মী পূজা। পরে খ্রিস্টমাস ডে। প্রভু যীশুখ্রিস্টের জন্মদিবস উপলক্ষে বিভিন্ন গির্জায় প্রার্থনা সভা। অমৃতযোগ দিবা সাতটা পঞ্চাশ মিনিটের মধ্যে ও একটা একত্রিশ মিনিট থেকে দুটো সাতান্ন মিনিটের মধ্যে এবং রাত্রি পাঁচটা আটান্ন মিনিট থেকে নটা একত্রিশ মিনিটের মধ্যে ও বারোটা এগারো মিনিট থেকে তিনটে চুয়াল্লিশ মিনিটের মধ্যে ও চারটে আটত্রিশ মিনিট থেকে ছটা একুশ মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি ত্রাস, বৃষ রাশি সহকর্মী বিবাদ, মিথুন রাশি কর্মের প্রসার, কর্কট রাশি বেদনাহত, সিংহ রাশি ক্ষতিবৃদ্ধি, কন্যা রাশি প্রাপ্তিতে বাধা, তুলা রাশি সুনাম লাভ, বৃশ্চিক রাশি বিদ্যায় সাফল্য, ধনু রাশি আশাভঙ্গ, মকর রাশি নৈতিক জয়, কুম্ভ রাশি মতান্তর, মীন রাশি চিন্তান্বিত। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই।